কি করতেছে?
আপনারা এলাকা ঘুরে আইছি, নিশ্চয় আইছি, কয়দিন খাইছি না। দেখেন আজকে যাইতেছি যে কতটি ধান রয়েছে আর কতগুলো নিচে আপনার পুরোপুরি দেখা তোরা তো নিচে ধান দেখেন। হ্যাঁ কতটি
বেশি না, এক কেজি।
কি বানাবে কি
ও তোমার বউ না ইয়া ইয়ে নই।
তুই তো আমার বউ, তুই আমার বউ না।
এদিকে
এটা হইল আঙ্গ রায়পুরার বয়াতি, শামসুল বয়াতির বউ, ঠিক আছে, আঙ্গ বউ সবাই। আমার ধান দিয়ে সরে নিছে আপনি শুনছিলেন?
হ্যাঁ
এনতেন আমার ধান নিচে গানা সাড়ে চার মন পোলার ধান
কেমবে
পুরায় সুরায় তুই গেছি পরে নিচে গানতে
নিচে গাছ ইয়া দুই মাস মানটা দেখছি না।
দেখছে, দেখলো কইব কইতো না তো। এটা কি ধান কার? হ্যাঁ
সেলিম ভাইরা
এটা কি ধান গো?
কইতারিন
এটা কার ধান? হ্যাঁ তোরে নিয়ে এডি থুয়ে গেছে, তোরে তোরে নিয়ে তোরে আমার প্রতি মায়া লাগছে। হ্যাঁ আমার প্রতি মায়া লাগছে যে এতগুলা ধান হাই করছে, হাই আল্লাহ খাইলাই তো
হ্যাঁ মিলা দিলে খাই।
মিল্লা দিলে খাই।
হ্যাঁ
তো সরে নিছে, নিয়ে এডি থুইছে। তো আজকে সারাদিন বিচার ছিলাম, পাইছি না।
আচ্ছা
তো শুক্রবারে শুক্রবারে প্রতি শুক্রবারে মসজিদও যাইয়া দোয়া করামু, এক মসজিদও সাইকেল লয়ে যামুগা আর দোয়া করামু, দোয়া করামু।
হ্যাঁ
আমার কথা হইলো হ্যাঁ এটি খাক, কিন্তু আবার যে চুরি করে কইরা মাথা লয়ে যে সারা দেশ সারা রাত ঘুরে, ঘুরার পরে আবার যার দিনই শের বাইক লিয়ে গিয়ে যায় হাজির হয়।
হুম হুম
কি কইছি বুঝছেন? আমি এই দোয়াটাই চাই।
কি মন মানুষ বসে।
হ্যাঁ, পোলা ভাত খাইবা? তোর বলে পোলা ভাত খাইব, মাথা তুলো ধানের সোজা পোলা ভাত খাইব। বাইরে সরে যদি না নিত তো আরো এরকম দু তিন বস্তা ধান হইতো। তো আপনারা যদি সরে ঠিয়ে না পান ভাই, ধান পান, আমার একটু নোট করে ধরো, ধরেন লাগতো না, কান্দে কাইল হয়ে গেছি গা। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আর লাইক করে দিন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।